আল্লাহর রসুলের আদর্শ যদি দশ পার্সেন্টও শিখতে পারি, হয় তালাশ করলে তো আরো কম দেখা যায়। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহিকে এক সুন্নতের বিনিময়ে মাফের ঘোষণা আসছে। একটা সুন্নতকে পুরা করার কারণে দুই টাকা খরচ, আল্লাহর রসুলের এক সুন্নতকে আদায় করার কারণে উপর থেকে আওয়াজ আসছে, গফারনা লাকিয়া আবা দাউদ, আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি, ওনার পক্ষে ঘোষণা আসছে, তোমাকে মাফ করে দিলাম, যাও। আসলে সত্য এইটাই, আল্লাহর রসুলের কেরিয়ার, আদর্শ, লাইফ স্টাইল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, চাই ওটা একটা হোক না কেন, একটার বিনিময়ে মনে হয় জান্নাত মিলবে। আজকে আমরা ছুটতেছি বটে, কিন্তু হয় উন্নত বটে, এমন কিছু নাই আমাদের কাছে না আছে। সুখের সমস্ত উপকরণ আছে, কিন্তু বাট একজনও বুকে হাত দিয়া বলতে পারবে না আমি সুখী। এমন কোন সুখের উপকরণ নাই যেটা না আছে, কিন্তু তারপরও সুখী না। কারণটা কি? সুখের সমস্ত উপকরণ আছে, তারপরও সুখী না। কারণ কি? অথচ কোনো উপকরণ নাই। চার দিন পর্যন্ত ঘরের ভিতরে ক্ষুধার্ত চলতেছে, তৃতীয় দিন ক্ষুধার্ত শেষ, চতুর্থ দিন সকালে যাইতেছে, বলতেছে দোয়া করো আজকে যেন কিছু জোটে, আজকে যেন জোটে। সকাল পার হইয়া দুপুর, দুপুর পার হইয়া বিকাল, বিকাল পার হইয়া যখন সন্ধ্যা, তো বারবার পথের দিকে দেখতেছে যে কিছু নিয়ে আসে কিনা। যখন সন্ধ্যা হয়ে গেছে তো দেখতেছে কেউ যেন আসতেছে। যখন একবারে কাছে আসছে তো ভালো মতে দেখার পরে দেখতেছে আসছে, কিন্তু হাত দুটা খালি, চেহারাটা মলিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার দিয়েছেন, আলী। চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন? বলছে খালি আলিয়া দাইন, আজকেও কিছু জোটে নাই ফাতেমা। তো বলছে আলী জোটে নাই বটে, অজাদনা শাকারনা লামনাজি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। দুই অবস্থায় আল্লাহ আমাদের সাথে। ফালা ইউনাসিবের চেহারা মলিন হোক, তোমার চেহারা মলিন কেন? হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। হাসছেন, দরজা খুলছেন। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলতেছে, যখন ঢুকতেছি ঘরে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। হায় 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 বলে আমি আর পারি নাই। তো কাঁধে হাত রাইখা, কাঁধে হাত রাইখা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া দিতেছিলেন, রহিমাল্লাহু ইমরাআতান, ফাতেমা শুধু তোকে একা না, তোর মতো কিয়ামত পর্যন্ত যে মেয়ে আসবে তার জন্য আমার রহমতের দোয়া।
রাহিমাল্লাহু ইমরাআতান দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, যেই মেয়ে স্বামীকে তোর মতো কিছু নিয়ে আসুক আর না নিয়ে আসুক, তোর মতো স্বাগত জানাবে, তার জন্য কিয়ামত পর্যন্ত রহমতের বৃষ্টির দোয়া। লাইফ এটাকে বলে। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। আমরা হাজারো জিনিস দেখি, কসম খোদার আল্লাহ হাজারো জিনিস দেখেন না। ওই আল্লাহ যিনি আমাদেরকে নিয়ে আসছেন আবার নিয়ে যাবেন, উনি দেখেন এই ছোট্ট জীবনটা গড়লকে। কিন্তু গড়ার জন্য আদর্শ কি? গড়ার জন্য আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারাটা জীবন কাঁদতে কাঁদতে চলে গেছেন। যেদিন দুনিয়ার থেকে যান ওদিনও চোখে পানি নিয়ে গেছেন, নাইলে এই রেওয়ায়াত কোনোদিন আসতো না। জিবরিল আলাইহিস সালাম আয়েশা বলতেছিলেন, হায় হায় আনতা ইলা রফিকিল আলা ওয়াল্লাহু ইয়ানজিরুকা, যে আল্লাহ অপেক্ষমান, আপনি আল্লাহর কাছে যাবেন, ওয়াতাবকি, অথচ আপনি এখনো চোখে পানি। তো বলতেছে জিবরিল জিবরিল ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে দেখা রাখবে কে? এই জন্য চোখে পানি। যে যাওয়ার সময় চোখে পানি। জানি না ফেনীর ওলামা একরাম কি বলবে, তাহকিক করবে ওনারাই, আমি হয়তো এতটুকু বলতে পারি, যখন কবর থেকে আল্লাহর রসুল উঠবেন তখনও কিন্তু কাঁদতে কাঁদতে উঠবেন। যখন জিবরিল পর মারবেন আর বলবে কুমিয়া হাবিব আর রহমান ইতি মাকাম আল মাহমুদ, আল্লাহর বন্ধু উঠেন, চলেন মাকামে মাহমুদে। কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে আর বলতে থাকবেন জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায় আগে এটা বলো। ওই নবীর আদর্শ বিদায় যদি জীবনটা গড়তে চাই তাহলে প্রতিশ্রুতি দিতে হবে যে আজকের থেকে নবীর জিন্দেগি শিখবো। আল্লাহর রসুলের আদর্শ শিখা ব্যতীত এই জীবনটা গড়া যাবে না, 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 না। রাজি সবাই? পাক্কা ওয়াদা? হ্যাঁ নামান। আপনারা প্রশ্ন যদি নাই করলেন তো আমি কইরা দিতেছি, কেননা নোয়াখালীতে ওয়াজ করতে বড় ভয় কইরা করতে হয়, কেননা ওলামাদের জায়গা। আর ছোটবেলা পড়ছিও নোয়াখালীলা মুন্সির কাছে, আগে তো মুন্সি বলতো, ওস্তাদও নোয়াখালীর। এই জন্য আমি নোয়াখালীতে কোনো প্রোগ্রাম টোগ্রাম নেই না, দুই একটা ঠেকা ঠেকা নেই, কেননা এখানে ওয়াজ করতেও ভয় লাগে। প্রশ্ন যদিও আপনারা না করলেন, আমি করে দিলাম যে আল্লাহর রসুল তো চিরঞ্জীব না, উনিও তো চলে যাবে, ঠিক না? আর চলে গেছেন এটাই সত্য, ঠিক না? কি বলেন? আল্লাহ যে বললেন আতিউর রসুল, আমার নবীর গোলাম হইলেই হবে।
সত্য এটাই। আবারও যাইতেছি ওইখানে, মনে উঠলো এই জন্যই বলতেছি, নাইলে কবি কোনোদিন এই হাদিসের তর্জমা এই শের দিয়া কবিতা দিয়া করতেন না। আল্লাহ নিজেই বলতেছে, কেয়া ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये দুনিয়া क्या चीज है, লৌহ কলম তেরে হ্যাঁ। এটাই সত্য। আল্লাহ রসুলের গোলাম হইলে সব আমাদের, কিন্তু আল্লাহ রসুল তো নাই, উনি তো চলে গেছেন। গোলামি শিখবো তো, গোলামি পাবো তো পাবো কোত্থেকা? তো আল্লাহ কোরআনের ওই আয়াতে তৃতীয় শব্দ দিছেন, উলিল আমরি মিনকুম আতিউল্লাহ আতিউর রসুল। উলিল আমরি মিনকুম, আল্লাহ তৃতীয় আরো সহজ করছেন যে আমার নবীর আদর্শ কিয়ামত পর্যন্ত নির্বাচিত লোকদের কাছে থাকবে। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কিছু লোকদেরকে আমরা নির্বাচিত করব, আমি নির্বাচিত করব, আমি আল্লাহ। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আল্লাহ এদেরকে নির্বাচিত করব, আমার রসুল এদেরকে সত্যায়িত করবে, এরা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। এদেরকে বলবে হক্কানি ওলামা, যাদের কাছে নবীর পুরা আদর্শ সুরক্ষিত থাকবে। এই জন্য হক্কানি আলেমদের কাছে আল্লাহর রসুলের আদর্শ কিয়ামতের সকাল পর্যন্ত সুরক্ষিত আছে এবং থাকবে, একটা জিনিসও হারায় যায় নাই। কেননা আল্লাহর রসুলের আদর্শ ছাড়া, আল্লাহর রসুলের জীবন ছাড়া, আল্লাহর রসুলের কেরিয়ার ছাড়া, আল্লাহর রসুলের লাইফ স্টাইল ছাড়া এই ষাট সত্তর বৎসরের জীবনটা কাটবে বটে, কিন্তু এই জীবনটা গড়া হবে না। এটা মানুষের জীবন গড়ার জন্য প্রয়োজন, যেরকম রূহ বেঁচা থাকার জন্য রূহ প্রয়োজন, জীবন গড়ার জন্য আদর্শ প্রয়োজন। এটা কিয়ামতের সকাল পর্যন্ত প্রয়োজন হবে, কিন্তু রসুল তো কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে না। এই জন্য হক্কানি আলেমরা নির্বাচিত। আল্লাহর হুকুম এখন আসছে যে আমি যাদেরকে নির্বাচিত করছি, আমার রসুল যাদেরকে নির্বাচিত করছেন, তাদের কাছ থেকে নবীর কেরিয়ার শিখো, আদর্শ শিখো। যান ওলামা বাজার যান, যান ফেনীতে মাদ্রাসার অভাব নাই, হক্কানি আলেমের অভাব নাই। আর এটা বাংলাদেশের পরিবেশ সারা দুনিয়ার থেকে ভিন্ন, সারা দুনিয়ার থেকে বাংলাদেশের পরিবেশ ভিন্ন। বাংলাদেশে আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দুনিয়ার কোথাও নাই যে গলি গলি মাদ্রাসা, গলি গলি মসজিদ, গলি গলি হক্কানি আলেম, এলাকায় এলাকায় হক্কানি আল্লাহওয়ালা। দুনিয়ার কোথাও এরকম পরিবেশ নাই। আমি দুনিয়া ঘুরা বলতেছি, মক্কা মদিনা ভিন্ন কথা, এছাড়া যতটুক দুনিয়া দেখছি আল্লাহ দেখাইছেন কোথাও এরকম পরিবেশ নাই। কেননা আমি নিজে জার্মানিতে দেখছি সাতশো কিলোমিটার দূর থেকে আসছে একটা মাসলা জিজ্ঞেস করার জন্য।
আমার কাছে জিজ্ঞাসা করতে আসছে দুই হাজার আটে সাতশো কিলোমিটার দূর থেকে। মাসলা কোনো বড় মাসলা ছিল না, নব মুসলিম ছিল, সে জিজ্ঞাসা করতে আসছে আমার বাবা মা মা বাবা মুসলমান না, আমি মুসলিম, আমি মুসলিম হিসাবে কাফের মা বাবার সাথে কিরকম ব্যবহার করব। সাতশো কিলোমিটার দূর থেকে আসছে জিজ্ঞাসা করার জন্য। বাংলাদেশে কদমে কদমে হক্কানি ওলামা। তো আল্লাহ সলিউশন দিছেন, ওই প্রশ্নের জবাব দিছেন যে আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ তোমার বন্ধু তো নাই, উনি তো একদিন থাকবে না, এটাই সত্য, আপনার কাছে আপনি নিয়ে নিছেন। তো আমরা আদর্শ শিখবো তো শিখবো কোত্থেকে, কেরিয়ার শিখবো তো শিখবো কোত্থেকে, লাইফ স্টাইল শিখবো তো শিখবো কোত্থেকে, আমাদের জীবন গর্ব তো গর্ব কি কইরা? তো আল্লাহ বলছেন নির্বাচিত আছে, আমি নির্বাচিত করে রাখছি, কিয়ামতের সকাল পর্যন্ত নির্বাচিত হইতে থাকবে। কিছু দিল কিছু চেহারাকে আমি নির্বাচিত করব, যারা আমার নবীর আদর্শকে সুরক্ষিত করবে, বুকে রাখবে, সিনায় রাখবে, আমার নবীর আদর্শকে লেখা রাখবে। তোমরা এর কাছে যাইতে দেরি, আমার নবীর আদর্শ পাইতে দেরি হবে না। শুধু আমি নির্বাচিত করি নাই, আমার রসুলও নির্বাচিত করছেন। এই জন্যই আল্লাহ রসুল চিৎকার দিতেছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারাম ওয়ালা দিরহামা ওয়ালাকিন ইউয়াররিসুল ইলম। আজকে বাংলাদেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোনো জায়গা নেই। এই জন্য ফেনীর মানুষ আসেন, এইখানেও বড় বড় মাদ্রাসা আছে, বড় বড় ওলামা আছে, হক্কানি আলেমদের কাছে আসেন, এদের সাথে থাকেন, এদের কাছে আসেন, এদের কাছে সময় দেন, এদের কাছ থেকে নবীর নবীর আদর্শ শিখেন, এদেরকে ভালোবাসেন, শিখেন। একটাও যদি শিখতে পারি, কসম খোদার, একটাও যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারি, হয় যুবক তুমিও যদি পারো, তাইলে তুমি ওই যুবকে রূপান্তরিত হইতে পারবে। জমিন দিয়া তুমি হাঁটবে, উপর থেকে আল্লাহ বলবে ইন্নি উবাহি বিকাল মালাইকা, ও যুবক তোকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি, তোকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করি। কিতাবের নাম দিয়া দিতে পারি আমি, হাদিস ওইখানে লেখা আছে, হাদিসে কুদসি। আল্লাহ নিজেই যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা নিজেই জিজ্ঞাসা করে কি করতেছে। ফেরেশতারা প্রতি উত্তরে বলে জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছেন। আল্লাহ চিৎকার দিয়া বলে মালাইকাতি হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা তোমাদের উপরে যুবককে নিয়ে আমি গৌরব করি। ওই গৌরবে রূপান্তরিত হইতে পারো, ওই গৌরবে। এই জন্য আসি হক্কানি আলেমদের কাছে আইসা কেননা বাংলাদেশের মতো পরিবেশ কোথাও নাই। এই জন্য আমি সব সময় বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় ঘটে নাই। আমার বিশ্বাস কোনোদিন ঘটবেও না। হ্যাঁ, কোনোদিন ঘটবে না। আমার একটা বিশ্বাস, যতদিন পর্যন্ত এই পরিবেশ থাকবে, এরকম পরিবেশ দুনিয়ার কোথাও নাই। এই গলি গলি মাদ্রাসা, তেরো হাজারের উপরে হেফজোখানা বাংলাদেশে। রাত্র চারটার সময় হেফজোখানার ছেলেরা ওঠে। তেরো হাজার মাদ্রাসার ছেলেরা রাত্র চারটার সময় ওঠে, কালামুল্লাহ পড়তে থাকে, পড়তে থাকে না, আল্লাহ এদের সাথে কথা বলতে থাকে। এরা পড়ে না, এদের সাথে আল্লাহ কথা বলে। নামাজি তো আল্লাহর সাথে কথা বলে, কোরআন যে পড়ে তার সাথে আল্লাহ কথা বলে। রাগ হয়ে যাবেন? এই মজমার বহুত মানুষ আছে কোরআন পড়তে জানে না। আপনি পড়তে জানেন না, এটা নিয়ে আমার সাথে কোনো আপনার বিরোধ নাই। আপনি পড়তে জানেন না, ঠিক আছে, কিন্তু বিরোধ এইখানে আছে, বহুত মানুষ এখানে আছে বৎসরে একবার কোরআনটাকে নিয়ে একটা চুমা পর্যন্ত দেয় না। না নাই? হ্যাঁ, আমার আপত্তি এইখানে আছে। উচিত ছিল ডেলি সকাল বিকাল পড়তে পারেন না, তাতে কিছু আসে যায় না। সকাল বিকাল উজু করেন, একবার নেন হাতে, একটা চুমা দেন মোহাব্বতের সাথে, চোখে লাগান, মাথায় রাখেন, বুকে একটু চাইপা ধরেন। হয় ফেনীর মানুষ, এইখানেও বড় বড় প্রাইভেট হাসপাতাল আছে, আমি জানি। আমি এমন না যে ফেনী শহর চিনি না, ফেনী শহর আমিও চিনি। প্রাইভেট হাসপাতাল এইখানে আছে এটাও জানি। ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকি, ঠিক না? কি বলেন? হ্যাঁ, বসে থাকি তো, ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকি। আবার মাঝে মাঝে যে সিরিয়াল লেখে ওকে পঞ্চাশ টাকা বিশ টাকা দিয়ে সিরিয়াল আগেও করায় নেই, ঠিক না? হ্যাঁ, প্রয়োজন যদি বেশি হয় তো ডাক্তারের পায়েও ধরি, আমারটা একটু আগে দেখা দেন, ঠিক না? হায় আফসোস, হায় আফসোস। যদি মোহাব্বত করার মতো করতে পারতাম তো কোরআনটা সিনার ভিতরে নিয়া একটু চাপ দিয়া মালিককে বলতে পারতাম, মালিক এটার ভিতরে নাকি শেফা রাখা আছে, তোর কোরআন আরোগ্যতা দিয়া করবে তো করবে কি, শেফা দিয়া করবে তো করবে কি, তোর কোরআনের শেফার কিসের প্রয়োজন, শেফা তো আমার প্রয়োজন। মালিক বুকে চাইপা ধরলাম, তুই কোরআনের শেফাটা আমার ভিতরে ঢুকায়া দে, আমি আর ডাক্তারের কাছে সিরিয়াল দিয়া বসতে চাই না।
একজনও পাওয়া যাবে না যে এতটুক বয়সে কখনো আমি কোরআনটাকে চাইপা দইরা নিছি বুকে, মহাব্বতের সাথে একটা চিৎকার দিয়া বলছি, মালিক শেফা নাকি এটার ভিতরে আছে, তোর কোরআন শেফা দিয়ে করবে তো করবে কি, তোর কালামের শেফার প্রয়োজন তো প্রয়োজন কিসের, তোর বন্দার শেফার প্রয়োজন। দেখিস না তোর বন্দা অসুস্থ, তোর হাতের বানানো বন্দা দেখিস না অসুস্থ, তোর হাবিবের উম্মত দেখিস না অসুস্থ, ও মালিক তুই শেফাটা আমার ভিতরে ঢুকায় দে। হয় মনে হয় এই মজমায় একজনও পাওয়া যাবে না। আমার অভিযোগ তো এটা নিয়ে, এই জন্য আসেন হযরত ওলামা একরামের কাছে এসে নবীর আদর্শকে শিখি। শিখবেন? হ্যাঁ, মহব্বত করবেন তো? শিখবেন তো? দেখি কে কে ওয়াদা করতে পারে। আল্লাহ কবুল করুক। হ্যাঁ, আরেকটা কথা বলবো, আপনি যদি না চলতে পারেন আদর্শ ওলামাদের সাথে, পায়ে হাত রাইখা বলি, হক্কানি আলেমদের উপরে আঙ্গুল উঠায়েন না, আঙ্গুল উঠায়েন না। আজকে হয়তো আপনাকে আমি কিচ্ছুই দেখাইতে পারবো না, কিন্তু কিয়ামতের মাঠে যেদিন দেখা হবে, কসম খোদার ওই দিন আমি আপনাকে জিজ্ঞাসা করব যে আপনাকে মাসুল দিতে হইল তো কত দিতে হইল, জরিমানা দিতে হইল তো কতটুকু দিতে হইল। আজকে হয়তো আপনাকে কিছু বলার সুযোগ আমার কাছে হবে না, আমি বলবো না, কিন্তু হ্যাঁ কিয়ামতের মাঠে অবশ্যই জিজ্ঞাসা করব যে আপনি যে আঙ্গুল উঠাইছিলেন মাসুল আপনাকে কতটুকু দিতে হলো। এই জন্য হক্কানি আলেমদের সাথে চলতে না পারি, কমসে কম কোনোদিন বিরোধিতা করব না, আঙ্গুল উঠাবো না। কি বলে যুবকরা? পাক্কা ওয়াদা? হ্যাঁ, আল্লাহ কবুল করো। সর্বশেষ কথা, আল্লাহ নবীর আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা, যেটা দুনিয়াতে আসতে দেরি, আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। আল্লাহ রসুল সেজদা করেন নাই, আমাদেরকে মেসেজ দিছেন, ও উম্মত, সেজদা ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই, আল্লাহর কাছে হবে তো কোত্থেকে হবে। বিদায় দেখো আমি আসতে দেরি, সেজদা করতে দেরি করতেছি না। বিদায় আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই, যাওয়ার সময় চিৎকার দিতে দেরি করেন নাই, আসসালা আসসালা আসসালা, নামাজ, শুধু নামাজ নামাজ না, একের ভিতরে একশো, একের ভিতরে একশো। কোন নবী মনে হয় এটাকে আল্লাহর থেকে মঞ্জুর করে আনতে পারেন নাই। আমাদের রসুল যেরকম আমাদের জন্য কড়ায়া নিয়ে আসছেন, চোখের পানি দিয়ে কড়ায়া নিয়ে আসছেন, আমাদের জন্য যে একের ভিতরে একশো আল্লাহ বলছেন, বিদায় আমাদের নবীজি আমাদেরকে শুনাইতেন, আমাদের নবীজি শুনাইছেন ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ও আমার উম্মত নামাজ কমপ্লিট করে দেখায় দেয়, আল্লাহ জীবন কমপ্লিট লেখা দেখায় দিবে। নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ। এই জন্য নামাজ আল্লাহর রসুলের সবচেয়ে বড় আদর্শ, চোখের শীতলতা নামাজ। আজকের থেকে নামাজ ছাড়বো না, এই ওয়াদা করতে পারি তো যে নামাজ ছাড়বো না আজকে থেকে, পাক্কা ওয়াদা। সর্বশেষ কথা, ফেনীর মানুষ ওলামা তাহকিক করে নিবে, আপনি ছাড়তে পারেন, কিন্তু লেখা আমার না, লেখা আব্দুল কাদের জিলানী, পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানীর লেখা। ওনার লেখা, ওনার বইগুলা তালাশ করে লেখা আপনি বাহির করে নিতে পারেন। শুকর যখন সকালবেলা ঘুমের থেকে ওঠে তো সর্বপ্রথম সে বলে, আল্লাহ ইলাহি খালাক্তানি আবতারা খালকিক, তুমি আমাকে সৃষ্টি করছো তোমার সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট। মানি ওয়ালাকাল হামদ, তা সত্য তোমার জন্য প্রশংসা, কিন্তু মালিক আমার চোখে আমার চেয়েও একজন নিকৃষ্ট আছে। আল্লাহ জিজ্ঞেস করে কে? পাঁচ বেলা আপনি যাকে ডাকেন তারপর সে আসে না, সে আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। পাঁচ বেলা আপনি যাকে ডাকেন, কে ডাকে পাঁচ বেলা? কে বেলা? কে ডাকে? আল্লাহ ডাকে পাঁচ বেলা। শুকর বলে, শুকর আমার চোখে ও আমার চেয়েও নিকৃষ্ট, যাকে পাঁচ বেলা আপনি ডাকেন কিন্তু ও আসেন। হায় হায় আফসোস। আপনি নামাজ ছাড়তে পারেন, কিন্তু আপনাকে এটা মানতে হবে যে বাস্তবিকই শুকর মাটি হয়ে যাবে, আপনি আর আমি মাটি হব না, জাহান্নামের ইন্ধন হব। এই জন্য তার কথার ভিতরে যুক্তি আছে। সে বলে, মালিক সৃষ্টির ভিতরে আমি সবচেয়ে নিকৃষ্ট বটে, কিন্তু আমার চোখে আরেকজন নিকৃষ্ট আছে। পাঁচ বেলা যাকে তুমি ডাকো তারপরে সে আসে না, বিদায় আমি এখন চক্ষু খুলব। কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজি নারী পুরুষের উপরে না পড়ে। বিদায় এবার ভাবেন আপনি নামাজ পড়বেন না ছাড়বেন। ওয়াদা তো করলাম যে পড়ব, কিন্তু তারপরও ইচ্ছা দিন, ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছে, আপনি ছাড়তেও পারেন, কিন্তু আপনাকে ভাবতে হবে আমি ছাড়তে পারি, কিন্তু শুকরের চোখে আমি তার চেয়ে নিকৃষ্ট রূপান্তরিত হইতে হবে। এই জন্য পায়ে হাত রেখা বলি, বিশেষ করে যুবকদেরকে, আজকের থেকে নামাজের সাথে কোনো আপোষ করব না। পাক্কা ওয়াদা? বিলকুল।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।